ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে রাজধানী ঢাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। বৃহস্পতিবার রাতে শাহবাগ ও ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের অংশগ্রহণে একাধিক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এই মৃত্যুকে ঘিরে ক্ষোভ ও শোক একত্রে বিস্ফোরিত হয়ে রাজপথে নেমে আসে শত শত নেতাকর্মী। জাতীয়তাবাদী ছাত্রদল, ডাকসু, ইসলামী ছাত্রশিবির, ইনকিলাব মঞ্চ, আপ বাংলাদেশ, জুলাই ঐক্যসহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা বিক্ষোভে অংশ নেন। ছাত্রদলের নেতাকর্মীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়কে মিছিল করেন। অন্য সংগঠনগুলো বিশ্ববিদ্যালয় এলাকা থেকে মিছিল নিয়ে শাহবাগে এসে সড়ক অবরোধ করে অবস্থান নেন। শাহবাগ মোড়ে বিক্ষোভকারীরা রাস্তায় আগুন জ্বালিয়ে প্রতিবাদ জানান। এ সময় ইনকেলাব ইনকেলাব জিন্দাবাদ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, শহীদ হাদির রক্ত বৃথা যেতে দেব না, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, আমার ভাই কবরে, খুনি কেন বাইরে সহ নানা স্লোগানে পুরো এলাকা উত্তাল হয়ে ওঠে। বিক্ষোভের ফলে শাহবাগ ও আশপাশের এলাকায় যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। রাত 11:30 থেকে 12টা পর্যন্ত সড়ক অবরোধ চলায় নিউ মার্কেট থেকে নতুন বাজার পর্যন্ত দীর্ঘ যানজট সৃষ্টি হয়। এতে সাধারণ মানুষ চরম ভোগান্তিতে পড়েন। পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে যখন বিক্ষোভকারীদের একটি অংশ শাহবাগ থেকে মিছিল নিয়ে কারওয়ান বাজারে যায়। সেখানে দুটি গণমাধ্যম কার্যালয়ে ভাঙচুর চালানো হয় এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে। রাত 10টার পর থেকে মধ্যরাত পর্যন্ত ওই এলাকায় আগুন জ্বলতে দেখা যায়। রাত 12টা 50 মিনিটের দিকে শাহবাগের বিক্ষোভে যোগ দিয়ে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, শরিফ ওসমান হাদিকে হত্যার মাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে এবং জুলাই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়েছে। তিনি বলেন, এই রক্ত বৃথা যেতে দেওয়া হবে না এবং প্রয়োজন হলে আরও কঠোর আন্দোলনের জন্য প্রস্তুত রয়েছে তারা। এ সময় মাহফুজ আলম বলেন, ফ্যাসিবাদের অবশিষ্ট শক্তিকে আর কোনো ছাড় দেওয়া হবে না। অন্যদিকে আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, হাদির শাহাদাত আবারও প্রমাণ করেছে যে এই লড়াই শেষ হয়নি এবং জনগণ প্রয়োজনে আবারও রাজপথে দাঁড়াবে। অন্যদিকে টিএসসিতে ছাত্রদলের বিক্ষোভে সংগঠনটির সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির দ্রুত উন্নতি প্রয়োজন। তিনি হাদির হত্যাকাণ্ডের ঘটনায় পুলিশের কাছ থেকে স্পষ্ট ব্যাখ্যা এবং জড়িতদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানান। আপনি দেখছিলেন এনএলবি নিউজ। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।